দর্শক, তো আমাদের কাছে এক ভাই একটা infrared cooker পাঠাইছে, এটা পেস্টিস কোম্পানির একটা infrared cooker. তো এটার প্রবলেমটা কি, তো আমরা ফার্স্ট অফ অল লাইনে দিলাম, তো লাইন চলে আসছে অন ফাংশন। তো বাইশশো একবার ব্লিঙ্ক করে ছেড়ে দিল। এখন আমরা কি করবো, এটা ডাইরেক্ট লাইনে দেবো। তো আমরা ডাইরেক্ট লাইনে দিয়েছি অন ফাংশন। এদিকে আয় বাবা, এদিকে আয়, ওইদিকে যাস না। তো এখানে ই ওয়ান শো করতেছে, অর্থাৎ এখানে আপনার লো ভোল্টেজ শো করতেছে। তো এই লো ভোল্টেজ কীভাবে ঠিক করবো সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো আর কথা বাড়াবো না, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের যেটা সার্কিট আছে, তো আমরা আই বুঝে ব্যয় করব। তো এই সার্কিটটা দেখবো আগে কী কী কম্পোনেন্ট আছে এখানে ব্যবহার করা, তারপরে আমাদের কাজ করতে সুবিধা হবে। তো এখানে জাস্ট কম্পোনেন্ট আপনার হাই লোর জন্য কোনো কোনো রেজিস্ট্যান্স ব্যবহার করে নাই। তো হাই লোর জন্য কি ব্যবহার করবে, যদি এই রেজিস্ট্যান্স কখনো ব্যবহার করা না থাকে কোনো সার্কিটে, সেক্ষেত্রে আপনার কী দেখবেন, আপনার প্যানেল বোর্ডটাতে দেখবেন যে প্যানেল বোর্ডটাতে কোনো রকম রেজিস্ট্যান্স ব্যবহার করা আছে কিনা। তো প্যানেল বোর্ডটাতে রেজিস্ট্যান্স ব্যবহার করা নাই, জাস্ট প্যানেল বোর্ডে একটা কি সেন্সর লাইন দেওয়া আছে। তো আমরা কি করব, আমরা জাস্ট সেন্সরটার লাইনটা খুলবো, খুলে এখানে আরেকটা সেন্সর যদি আমরা ইনস্টল করি তাহলে আমাদের কি লো ভোল্টেজটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা আলাদাভাবে এখানে একটা সেন্সর বসাই নিয়েছি, জাস্ট এখন লাইনে দেবো। তো আমরা ডিরেক্ট বরাবর লাইনে দিলাম, আমি এখন চেক করি নাই, জাস্ট অন ফাংশন। তো এখানে বাইশশো ওয়াট শো করতেছে। এখন আমাদের পাত্র গরম হওয়ার জন্য রেডি। তো দেখেন আমাদের পাত্র এখন গরম হচ্ছে, কোনো রকম প্রবলেম নাই। তো জাস্ট সেন্সরের জন্য আমাদের যে ই ওয়ান প্রবলেমটা আসছিল, তো আমরা সেন্সরটা পরিবর্তন করে দিচ্ছি, আমাদের ই ওয়ান প্রবলেমটা সলিউশন হয়ে গেছে। তো আমাদের ভিডিওগুলো আমরা বেশি লং করি না, আমাদের জাস্ট মেন যে পয়েন্ট আছে সেই পয়েন্টটা নিয়ে আমরা ভিডিওটা আলোচনা করি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন অবশ্যই পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ভিডিওতে।